পিজ্জা আর বার্গার লাভারদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা সুখবর। এইরকম চিজি আর স্মোকি পিৎজার সাথে যদি পেয়ে যান জুসি একটা বার্গার, এমন অফারটি আপনাদের কাছে কেমন লাগবে বলেন তো? এমন মজাদার একটা অফার পেয়ে দুই বান্ধবী অনেক বেশি খুশি, কেননা আমরা দুজনেই পিজ্জা আর বার্গার খেতে অনেক বেশি পছন্দ করি। আজকের এই ভিডিওটি শুরু করছি রিফ্রেশিং একটা welcome drinks. এই রেস্টুরেন্টের এই ফেমাস আর রিফ্রেশিং welcome drinks দেখে আপনারা বুঝে গিয়েছেন আজকে আমি চলে গিয়েছিলাম কোন রেস্টুরেন্টে। পাবনাতে ফ্রেন্ডস আর ফ্যামিলি নিয়ে সুন্দর মুহূর্ত কাটানোর জন্য আমার কাছে মনে হয় পাবনার এই Banalata coffee shop and party centre এই রেস্টুরেন্টে একদম বেস্ট। আর এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইনও অনেক সুন্দর, সেটা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। এই রেস্টুরেন্ট নিয়ে বাকি তথ্যগুলো পরেই দিচ্ছি, তার আগে চলুন পিৎজা টেস্ট করে দেখি। ভিডিওর শুরুতেই তো বলে নিয়েছি 8 ইঞ্চি এই পিৎজার সাথে থাকছে এই জুসি চিকেন বার্গারটি একদম ফ্রি। খেয়ে রিভিউ দেবো একটু পরে, তার আগে চলুন পিৎজাটা একটু দেখাই। 8 ইঞ্চির এই লোভনীয় পিৎজাটি চিজ এবং জুসি চিকেন দিয়ে একদম ভরপুর। পিৎজার উপরে রয়েছে ফ্রেশ মাশরুম আর ব্ল্যাক অলিভ, এর সাথে ছিল স্পাইসি চিলি ফ্লেভার। একবারে মজাদার চিকেন চিলি পিৎজাও বলা যেতে পারে। আমি মনে করি চিজ লাভাররা এই পিৎজাটি খেতে অনেক বেশি পছন্দ করবে। ভিডিওতে দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ চিজ ফুল একটা পিৎজা। ওভারলোডেড চিজ থাকার কারণে পিৎজাটা খেতে আসলেই অনেক মজা লাগছিল। আমার খাওয়া দেখে আমার বান্ধবী তো কিছুতেই লোভ সামলাতে পারছিল না, কারণ সে আমার থেকেও বড় পিৎজা লাভার। আর এত মজাদার একটা পিৎজা আমাকে খাওয়া দেখে আমার বান্ধবী যে কি পরিমাণ ধৈর্য নিয়ে আমার পিৎজা খাওয়া দেখছিল, আমি তো এটা ভেবে যাই হোক, মজাদার পিৎজাটা আমি আমার বান্ধবীর সাথে শেয়ার করলাম, আর আমার সাথে ছিল চাচাতো ভাই। আমরা সবাই মিলে তো পিৎজাটা অনেক মজা করে খেলাম। মজাদার এই পিৎজার সাথে ফ্রি পেয়ে গিয়েছিলাম বার্গার, একদম চিকেন জুসি বার্গারই বলা যেতে পারে। খাওয়া তো পরের বিষয়, দেখতেই কতটা লোভনীয় সেটা তো আমার ভিডিও দেখেই বুঝছে। মজাদার পিৎজার সাথে যদি 160 টাকা দামের এই চিকেন জুসি বার্গারটা একদম ফ্রি পাওয়া যায়, তাহলে তো মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। এবার এই অফারের পিৎজাটি নিয়ে একটু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। এই মজাদার চিলি চিকেন পিৎজাটি পেয়ে যাবেন মাত্র 650 টাকায়, আর সেই সাথে থাকছে 160 টাকায় এই চিকেন বার্গার একদম ফ্রি। পিৎজা আর বার্গার লাভারদের জন্য তো একদমই দারুণ একটা অফার, তাই না? আর এই অফারটি কেবলমাত্র 31শে আগস্ট পর্যন্তই চলবে, তাই আর একদমই দেরি নয়, পরিবার বা ফ্রেন্ডসদেরকে সাথে নিয়ে চলে আসুন অফারটি এই রিজনেবল প্রাইসে লুফে নিতে। বনলতায় কিন্তু এই জুস বারটাও আপনারা পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো ফলের জুসই আপনারা এখান থেকে খেতে পারবেন।
আপনাদের এখানে কি জুসে কি কোনো কেমিক্যাল ইউজ করেন?
না, আমাদের একদম ন্যাচারাল ফ্রেশ জুস। আমাদের এখানে একদম ন্যাচারাল ফ্রেশ জুস পাওয়া যায়।
কি কি জুস পাওয়া যায়?
Dragon juice, pineapple juice, orange juice, mango juice.
Specially কোনটা, মানে সব থেকে আপনার টেস্টি কোনটা?
Mango blast, blue margarita, prawn again.
Mango blast,
তারপর হচ্ছে আপনার ভার্জিন মজিতো।
বনলতার এই জুস বারটাও কিন্তু এখন মানুষের মুখে মুখে চলে এসেছে, তাই তাদের তাজা ফলের জুস সম্পর্কে তো আপনাদেরকে তাদের মুখ থেকেই শুনিয়ে দিলাম। এই একটা রেস্টুরেন্টে কি নাই বলেন তো? এই দেখুন কিড জোন, তাই ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আরামে চলে আসুন এই রেস্টুরেন্টে। দাঁড়াও দাঁড়াও পাবনাবাসী, ভিডিওটি কিন্তু এখানেই শেষ নয়। Banalata coffee shop and party centre এই রেস্টুরেন্টে প্রবেশের সামনেই থাকবে সুন্দর একটি মিরর। এই সুন্দর মিররের অপোজিটেই থাকবে বসে বসে ছবি তোলারও সুন্দর জায়গা। আর এই যে দেখুন দ্বিতীয় তলাতেই কিন্তু বনলতা কফি শপ, আর তৃতীয় তলাতে রয়েছে Banalata party centre. Birthday party থেকে শুরু করে বিয়ে, রিসেপশন যে কোনো প্রোগ্রামই এইখানে করা যাবে। এবার এই রেস্টুরেন্টের একটু লোকেশনটা বলে দিই। পাবনা সদর হাসপাতাল রোড, ইউরো মেডিকেলের ঠিক একদম অপোজিটেই এই রেস্টুরেন্টটি। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হলো Banalata coffee shop and party সেন্টারের পেজ। এই পেজটি ভিজিট করলে তাদের মজাদার মজাদার খাবারের রিভিউ সহ তাদের নতুন নতুন অফার সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। তাদের খাবারের মেনু কার্ডটাও যদি আপনারা দেখতে চান তাহলে তাদের পেজটি ভিজিট করলেই দেখতে পারবেন। এছাড়াও খাবার ব্যাপার বা কোনো কিছু জানতে চাইলে আপনারা তাদের পেজেও মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারবেন। আরেকটা আনন্দের ব্যাপার কি জানেন, আপনারা যদি চান তাহলে ঘরে বসে এই রেস্টুরেন্টের খাবারও কিন্তু অর্ডার করে দিতে পারবেন। গরম খাবার খুব দ্রুত ডেলিভারি দেওয়ার জন্য তারা সবসময় চেষ্টা করে।